আইএল টি-20তে নিলামের আগেই সরাসরি চুক্তিতে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এবার নিলামে দল পেলেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার। তারা হলেন অলরাউন্ডার সাকিব আল হাসান ও পেসার তাসকিন আহমেদ। আজ 1 অক্টোবর আইএল টি-20-র নিলামে অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম ডাকে অবিক্রিত ছিলেন সাকিব আল হাসান। তবে দ্বিতীয় ডাকে তাকে দলে নিয়েছেন এমআই এমিরেটস। $40,000-এ তাকে দলে নেওয়া হয়েছে। এছাড়াও তাসকিন আহমেদকে দলে নিয়েছেন শারজাহ, তাকে নেওয়া হয়েছে $80,000-এ। দর্শক, এখন দেখার বিষয় তাদেরকে বাংলাদেশ থেকে এনওসি দেওয়া হয় কিনা, কেননা বাংলাদেশের প্লেয়াররা বাইরের সব ফ্র্যাঞ্চাইজিতেই সুযোগ পায়, কিন্তু তাদেরকে বিসিবি থেকে এনওসি দেওয়া হয় না, তার কারণে তারা খেলতে যেতেও পারে না। দর্শক, আপনি কি চান তারা দুইজন আইএল টি-20-র মাঠ মাতাক? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।